জন্যই আমরা এনেছি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, খুবই সুন্দর ফ্লাওয়ার বাসের টপ।
আচ্ছা, ফ্লাওয়ার ভাস সহ মাত্র পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র পঞ্চাশ টাকা,
দর্শক দেখেন আপনারা, আপনাদের ঘুম নষ্ট হয়ে যাবে। দেখেন এত চমৎকার একটা ফুল, মাত্র পঞ্চাশ টাকা। আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনাদের ঘরে যে কর্নারগুলো আছে সেগুলোতেও কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আমাদের জন্য কিন্তু খুচরা এবং পাইকারি একই দাম, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ।
একটু দেখান তো, একটু পঞ্চাশের উপরে কি আছে?
হ্যাঁ, পঞ্চাশের উপর আমাদের কোয়ান্টিটি আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা। দর্শক দেখেন এটা ভাই, এটা আপনারা একদম অনায়াসে যে কোনো দোকানে গেলে তিনশো টাকা দিয়ে কিনতে হবে, আর তাদের কাছে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। অফার অফার অফার, আজকে ধামাকা অফার চলবে কিন্তু শুধুমাত্র ইবনাত ফ্লাওয়ার শপে। আর কি আছে ভাই দেড়শো টাকার?
জি, এই যে কত চেরি ফুলের টপ
ওয়াও দর্শক দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র মোস্ট ওয়ান্টেড একটা কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকায়।
দর্শক যাকে দিবেন সেও খুশি থাকবে, আপনার মনটাও ভরে যাবে।
জি,
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে দেখেন সানফ্লাওয়ার, এটা কত আসবে ভাই?
সানফ্লাওয়ার আছে ভাই, খুবই সুন্দর দিচ্ছে এটা, মাত্র দেড়শো টাকা ভাই।
মাত্র দেড়শো টাকা। আচ্ছা ভাই, তারপরে নেক্সট আমরা কি দেখেন এগুলা কত আসবে ভাইয়া?
তারপরে নাকি মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা। দর্শক পার্পেল কালার, এমন কোন ভাই বোন নাই যে পছন্দ করে না, পার্পেল কালার ইউনিক রিয়েল।
না, এটা হলো বাস্কেট দড়ি, চায়নাটা।
আচ্ছা দর্শক এটা কিন্তু একেবারে অথেন্টিক কালেকশন, এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কালেকশন কিন্তু এটা, মানে রশি দিয়ে তারা কিন্তু টপটা এইভাবে বানাইছে কিস্তি স্টাইলে, দেখেন আপনারা।
জি,
আচ্ছা আর আচ্ছা দর্শক আমরা কিন্তু আরো কিছু ডিমান্ডিং কালার কিন্তু নিয়ে চলে আসছি ভাই। এগুলা কি ফুল ভাই, কি টপ নিয়ে আসছে ভাই?
এগুলা ফ্লাওয়ার বাস্কেট ভাই, গোলাপ ফুল ফ্লাওয়ার বাস্কেট।
আচ্ছা ফ্লাওয়ার বাস্কেটের উপর দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন এখানে এই যে তোড়াটাতে ধরে কিন্তু কাউকে কিন্তু আপনারা গিফট করে দিতে পারেন ভাই।
জি
এই ধরনের ফ্লাওয়ার বাজ হয়, এটা কিন্তু মানে বুঝাই যায় না, এটা কিন্তু কিস্তি স্টাইলে। দর্শক দেখেন আপনারা কিস্তি স্টাইলে খুবই।
জি, ফ্লাওয়ার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে ইবনাত ফ্লাওয়ার শপে। তো দর্শক আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু বিদেশি কিন্তু আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আছে তো সেগুলো দেখিয়ে দিব। তো আশা করি কিন্তু আপনারা দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক যারা আপনারা বিজনেস করতে চান, তো বিজনেস যারা করবেন তাদের জন্য কিন্তু অফার দামে কিন্তু আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফ্লাওয়ারগুলো দেখিয়ে দিব। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু দর্শক আপনারা কিন্তু খুচরাও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আচ্ছা তো আমাদের সাথে কিন্তু আজকে কিন্তু আমাদের ছোট ভাই আছেন, তো কি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, তো আপনাদের এখানে কিন্তু হরেক রকমের ফ্লাওয়ার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা অনেকেই ব্যবসায়ী আছেন বা যারা কম দামের মধ্যে চায় আর কি, যে নিয়ে ব্যবসা করবে বা অল্প টাকায় কিনে ঘরে ডেকোরেশন করবে, তো সেই ধরনের কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, তাদের জন্যই আমরা এনেছি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, খুবই সুন্দর ফ্লাওয়ার বাসের টপ।
আচ্ছা ফ্লাওয়ার ভাস সহ মাত্র পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র পঞ্চাশ টাকা,
দর্শক দেখেন আপনারা, আপনাদের ঘুম নষ্ট হয়ে যাবে। দেখেন এত চমৎকার একটা ফুল, মাত্র পঞ্চাশ টাকা। আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনাদের ঘরে যে কর্নারগুলো আছে সেগুলোতেও কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আমাদের জন্য কিন্তু খুচরা এবং পাইকারি একই দাম, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভাই এরকম আর কি আছে?
এটা তো ভাই একশো প্লাস ডিজাইন আছে, আমি তাদের মধ্যে কিছু দেখানোর চেষ্টা করছি।
জি আচ্ছা, অল্প অল্প কিছু আমরা দেখিয়ে দেই।
জি
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন, আমাদের আপুরা খুব খুশি হবেন।
জি, এটা দেখতে পারেন।
আর যারা ফ্লাওয়ার প্রেমী আছেন তারা তো বুঝতেই পারতেছেন আপনাদের জন্য কি অপেক্ষা করতেছে। এই যে দেখেন আপনারা আসবেন আর নিয়ে যাবেন। দেখেন কি সুন্দর, আমিও একটু দেখিয়ে দেই ভাই, খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলা দর্শক আপনারা কর্নারে নিয়ে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। পাঁচটা ছেলবে পাঁচটা একই রকমও নিতে পারবেন, চাইলে পাঁচ রকমেরও নিতে পারবেন।
জি,
খুবই চমৎকার। আর বেশি কোয়ান্টিটি চাইলে আপনারা অন্তত একদিন আগে অর্ডার দিয়ে যাবেন। মাত্র পঞ্চাশ টাকা থেকে ফুল। পঞ্চাশ টাকার আর কি আছে ভাইয়া একটু কালারিং এর ভিতরে?
পঞ্চাশ টাকা এগুলো ভাই অনেক আছে। জি, কালারিং এর ভিতরে আছে, এই যে চেরি ফল আছে আমাদের
ওয়াও দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ কি সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি, এই যে কালারিং ফুলের,
ওকে, আচ্ছা পঞ্চাশ টাকার আর দেখাবো না আমরা ভাই, এখন একটু উপরের দিকে যাই, কারণ ব্যবসা তো করতে হবে।
হ্যাঁ
পঞ্চাশ টাকা বেচলে ভাই লাভ নাই এখানে।
না না,
আচ্ছা ভাই একটু দেখান তো একটু পঞ্চাশের উপরে কি আছে?
হ্যাঁ পঞ্চাশের উপর আমাদের কোয়ান্টিটি আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা। দর্শক দেখেন এটা ভাই, এটা আপনারা একদম অনায়াসে যে কোনো দোকানে গেলে তিনশো টাকা দিয়ে কিনতে হবে, আর তাদের কাছে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। অফার অফার অফার, আজকে ধামাকা অফার চলবে কিন্তু শুধুমাত্র ইবনাত ফ্লাওয়ার শপে। আর কি আছে ভাই দেড়শো টাকার?
জি, এই যে কলি গোলাপ আছে।
এই যে দর্শক, এই যে দেখেন এটা, এটা হচ্ছে কলি গোলাপ না?
জি, কলি গোলাপ।
ওয়াও দর্শক দেখেন এটা, এটাও দেখতে পারেন আপনারা, এটা হচ্ছে কলি গোলাপ। দেখেন কি ড্যাশিং। দর্শক আপনার ঘরে যদি হোয়াইট কালার ফার্নিচার থাকে আপনারা কিন্তু ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া আর কি হবে দেড়শো টাকার?
এই যে মস্ত বড় একটা চেরি ফুলের টপ
ওয়াও ওয়াও দর্শক দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র মোস্ট ওয়ান্টেড একটা কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা।
দর্শক যাকে দিবেন সেও খুশি থাকবে, আপনার মনটাও ভরে যাবে।
জি,
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে দেখেন সানফ্লাওয়ার, এটা কত আসবে ভাই?
সানফ্লাওয়ার আছে ভাই, খুবই সুন্দর দেখতে এটা, মাত্র দেড়শো টাকা ভাই।
মাত্র দেড়শো টাকা। আচ্ছা ভাই তারপরে নেক্সট আমরা কিছু আরো কিছু দামি প্রোডাক্ট দেখাই।
জি, তারপরে নেক্সট দেখাবো। জি, তারপরে দেখাচ্ছি দুশো টাকার মধ্যে কিছু সুন্দর।
আচ্ছা দুইশো টাকা।
এটা এটা কিন্তু কোয়ান্টিটি ফুলের বেশি, দেখিয়ে দিচ্ছি অনেক কোয়ান্টিটি, মাত্র দুশো টাকা।
আচ্ছা দর্শক দেখেন এগুলা কত আসবে ভাইয়া? মাত্র দুইশো টাকা। দর্শক পার্পেল কালার, এমন কোনো ভাই বোন নাই যে পছন্দ করে না। পার্পেল কালার ইউনিক, একদম ইউনিক কালার, মাত্র কত ভাইয়া?
দুশো টাকা।
দুইশো টাকা। ওকে, আর কি আছে দুইশো টাকার?
যারা ন্যাচারাল লুকের পছন্দ করে তাদের জন্য পাতা রয়েছে
আচ্ছা এই যে দর্শক দেখেন এটা, এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
দুইশো টাকার আর কি আছে ভাই?
জি জি জি, এটা আছে অর্কিড রাবারের ফুল।
খুব দ্রুত দেখাই ভাই, আর আরো দুই চারটা নেন। দর্শক অর্কিডের ভিতরে অ্যামাজনের অর্কিড, এটা মাত্র দুইশো টাকা না? এটা এটা দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
জি,
ওকে নেক্সট, এই যে দেখেন দর্শক, ওয়াও ভাই এটা তো খুবই এক্সট্রাঅর্ডিনারি একটা কালেকশন।
নেক্সট হবে এগুলা
দর্শক দেখেন আপনারা, এটা কত আসবে ভাইয়া?
মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
জি, নেক্সট হবে চেরি।
নেক্সট ভাই ফালাই দিলেন, ফাটবে না তো?
না না ভাই, ফাটবে না,
হ্যাঁ দর্শক দেখেন হাত থেকে ফালাই দিছে ইচ্ছা করে, পড়লেও ভাঙবে না।
কোনো ভাঙ্গার ভয় নাই।
দেখেন এত বড় একটা টপ মাত্র দুইশো টাকা, অন্যান্য জায়গায় কিন্তু তিনশো টাকা চারশো টাকা।
জি আপা দেখিয়ে দিচ্ছি দুশো টাকা,
এই যে দর্শক দেখেন, মানে ফেলে দিল, ফেলে দিলেও ভাঙবে না, মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা নেক্সট, আড়াইশো কি আছে ভাই?
নেক্সট হবে আমাদের কাছে আড়াইশো টাকা তো নাই, আমাদের কাছে আছে সাড়ে তিনশো টাকা ঘনটা।
আড়াইশো, তিনশো, আচ্ছা থ্রি ফিফটি টাকা।
জি
আচ্ছা দর্শক দেখেন এগুলা থ্রি ফিফটি টাকা ভাই, অন্যান্য জায়গায় এগুলা পাঁচশো থেকে সাতশো টাকা দিয়ে কিনতে হবে, আর ওনাদের কাছে পাবেন মাত্র মাত্র থ্রি ফিফটি টাকা।
জি, এটা দেখায় ল্যাভেন্ডার।
আচ্ছা ল্যাভেন্ডার, ওয়াও কি চমৎকার ভাই।
জি
এটা টপটা ল্যাভেন্ডার হয় না,
জি, ল্যাভেন্ডার কালার না, ব্ল্যাক কালার হবে, সাদা হোয়াইট।
ব্ল্যাক কালার হয় না? ওয়াও দর্শক দেখেন আপনারা কি সুন্দর ঘাস ফুলের ভিতরে, খুবই চমৎকার, থ্রি ফিফটি।
জি, এটা দেখতে পারেন ড্রাই সূর্য, এটা
আচ্ছা এটা কত আসবে ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র থ্রি ফিফটি। নেক্সট আরো দেখাই ভাই, আরো আরো কালেকশন দেখেন।
জি,
আপনাদের সবচেয়ে most demanding most wanted colour, এগুলো হচ্ছে সিরামিকের। এই যে দেখেন দর্শক, মানে আপনারা দেখে ভাই অস্থির হয়ে যাবেন ভাই।
একটা নামিয়ে দেখাচ্ছি কত ঘন ফুল দেখতে পাচ্ছেন, কালারিং ফুল।
এরকম একটা টপ যদি কাউকে নিয়ে দেন আপনারা ভাই, আমার মনে হয় না যে উনি আর কিছু চাইবে।
জি
খুবই চমৎকার, খুবই লাক্সারি। এটা হচ্ছে সিরামিকের মধ্যে না?
জি, সিরামিকের মধ্যে। জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই কত আসবে সিরামিকের মধ্যে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা দর্শক, মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন।
জি,
নেক্সট। আচ্ছা দর্শক দেখেন এটা, এটা হচ্ছে গ্লিটারের ভিতরে, জাস্ট ওয়াও একটা কালার। টপটা থাকবে হোয়াইট এবং ফুলটা থাকবে পার্পেলের মধ্যে।
এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার রয়েছে, সাদা, হোয়াইট।
আচ্ছা যারা একটু ধরে রাখেন, হ্যাঁ ভাই আমরা একটু তাকান দর্শক, দেখেন আপনারা কিন্তু এই ধরনের কালারগুলো খুবই লাইক করেন।
জি
ওয়াও, আমি একটু ধরে দেখিয়ে দেই। ওয়াও কি সুন্দর দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে ভাই গ্লিটারি না?
জি,
ওয়াও, চলে আসবে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
ভাই গোল্ডেনটা একটু দেখি আমরা।
জি, গোল্ডেনটা দেখাচ্ছি, গোল্ডেন পিঙ্ক
ওয়াও খুব সুন্দর সুন্দর কালেকশন হবে। এই যে দেখেন কি চমৎকার দর্শক, এটা শুধুমাত্র ইবনাত ফ্লাওয়ার শপে সম্ভব, অন্য কোথাও আপনারা পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট একটা চ্যালেঞ্জিং একটা অফার, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা।
পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার, খুবই চমৎকার কালার।
জি,
আচ্ছা ভাই এই ফুলটা দেখে দেখেন নাই তো? হ্যাঁ এটা, হ্যাঁ এটা দর্শক দেখেন ভাই এত সুন্দর চয়েস, তারা শুধুমাত্র আপনাদের জন্য রেখে দিয়েছে।
এটা হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটাও গ্লিটার ওয়ালা। জি
কোনো ভাইয়া যদি কোনো আপুকে গিফট করেন, আপনাদের যদি ম্যারেজ ডে থাকে বা বার্থডে থাকে, কেউ কাউকে গিফট করতে পারেন ভাই, এরকম একটা টপ যদি গিফট করেন এমনিতেই খুশি হয়ে যাবে কিন্তু।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দাম চলে আসবে মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট ভাইয়া আর কি কি আছে?
জি, নেক্সট কিছু রাবারের প্ল্যান দেখাবো, যেগুলো রাবার পাতাও রাবারের, ফুলও রাবারের।
আচ্ছা ওকে একটু ধরে রাখেন তো, আমরা একটু দেখাই।
জি, এই যে
তাকান আপনি দর্শক, ওনার কথাগুলো কিন্তু আপনারা শুনেন মনোযোগ দিয়ে। আচ্ছা তাহলে দামটা জানতে পারবেন। এগুলা কত আসবে ভাইয়া?
এগুলা নয়শো পঞ্চাশ টাকা।
নাইন ফিফটি টাকা। আচ্ছা এই ফুলগুলা কিন্তু আপনারা র্যান্ডম কিন্তু আপনারা ঝর্ণার নিচে দিয়ে কিন্তু ওয়াশ করে ফেলতে পারবেন, তাই না?
জি জি,
আচ্ছা আর পুশ দিয়ে কিন্তু ওয়াশ করলে জাস্ট চলে যাবে।
যেভাবে মন চায়, জেট ওয়াশ।
আচ্ছা জেট ওয়াশ, আচ্ছা আচ্ছা ওকে, দামটা চলে আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ভাই আর কি কালেকশন চলে আসছে?
আরেক কালেকশন তো ভাই নতুন ধামাকা এখন দেখাই নেই।
ওরে ভাই এটা তো অস্থির একটা কালেকশন।
জি
তো তাকান আমাদের দিকে ভাই, কি বানাইছেন এগুলা?
জি,
হ্যাঁ ভাই ফাটাফাটি কালার। দর্শক বিদেশি যত রকমের ফুলগুলো আছে সম্পূর্ণ কিন্তু আপনারা চন্দ্রিমা মার্কেটের ইবনাত ফ্লাওয়ার শপে চলে আসবেন। দোকান নাম্বার কত ভাই আপনাদের?
উনসত্তর নম্বর নিচতলা,
উনসত্তর নাম্বার দোকান। আর ব্যবসায়ীদের জন্য, ব্যবসার জন্য হিউজ সুযোগ আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে কিন্তু ওনার কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এটা কত আসবে ভাইয়া?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এটা দুইটা হাতল আছে কিন্তু দর্শক, এই যে দেখেন দুইটা হাতল আছে।
জি, হাতল আছে সিরামিকের। জি,
ওকে নেক্সট।
দর্শক আপনারা বড়োর মধ্যে যারা চান ভাই সাদা গোলাপ, দেখেন সাদা গোলাপ কি চমৎকার ডিজাইন।
এটা ফুলও রাবারের, পাতাও রাবারের।
এই যে দেখেন এটা ফুলটাও রাবারের, পাতাটাও রাবারের হবে না?
জি জি,
আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
এটা তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা। আর এটা, এটাও চলে আসবে মাত্র তিন হাজার টাকা।
এটাও তিন হাজার।
একটু দুইটা কাছাকাছি ধরেন তো ভাইয়া, আমরা একটু দেখাই। দর্শক আপনারা যেটাই নেবেন মাত্র তিন হাজারে করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা দর্শক চাইলে কিন্তু আপনারা এই কালেকশনটাও দেখতে পারেন। ওয়াও, জাস্ট ওয়াও কিন্তু একটা কালেকশন দেখে, এটার মধ্যে কিন্তু মাল্টি কালারের। দর্শক দেখেন এটা একটা কালার, এটা একটা কালার হবে, এটা কালার হবে, আবার হোয়াইটের মধ্যেও হবে। দর্শক দেখেন আপনারা। আচ্ছা চাইলে এটাও দেখতে পারেন। এটা কেমন আসবে ভাইয়া?
এটা চার হাজার আটশো টাকা।
আর এটা প্রত্যেকটা কিন্তু রাবারের না?
জি, প্রত্যেকটা রাবারের, পাতাও রাবারের, টপটা হবে সিরামিকের।
আচ্ছা আচ্ছা চার হাজার আটশো টাকা, ওকে।
আটশো টাকা।
আচ্ছা দর্শক আমরা ইউনিক কালেকশন আরেকটা দেখতে পাচ্ছি। এই যে দেখেন ভাই টপটা মনে হচ্ছে যেন গোল্ড দিয়ে কাজ করা।
মেটালের টপ। জি, এটা হলো ভাই মেটালের টপ, পরলে ভাঙবে না, প্লাস মেটালের টপ।
হ্যাঁ আচ্ছা মেটাল, আচ্ছা মেটালের টপ এটা, এটা কত আসবে?
এটা চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকাতে, মাত্র চার হাজার টাকাতে দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা দর্শক আমরা কিন্তু আরো কিছু ডিমান্ডিং কালার কিন্তু নিয়ে চলে আসছি ভাই। এগুলা কি ফুল ভাই, কি টপ নিয়ে আসছে ভাই?
এগুলা ফ্লাওয়ার বাস্কেট ভাই, গোলাপ ফুল ফ্লাওয়ার বাস্কেট।
আচ্ছা ফ্লাওয়ার বাস্কেটের উপর দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন এখানে এই যে তোড়াটাতে ধরে কিন্তু কাউকে কিন্তু আপনারা গিফট করে দিতে পারেন ভাই।
জি
এই ধরনের ফ্লাওয়ার বাজ হয় এটা কিন্তু মানে বুঝাই যায় না, এটা কিন্তু কিস্তি স্টাইলে। দর্শক দেখেন আপনারা কিস্তি স্টাইলে খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি, ফ্লাওয়ার।
আচ্ছা এটা কত আসবে ভাই?
এটা তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা আর গোলাপটা তেরোশো পঞ্চাশ।
জি, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
দর্শক দেখেন এটাও কিন্তু গেট আপটা কিন্তু একই, জাস্ট কালারটা কিন্তু আলাদা হবে ভাই।
জি,
এত গোলাপ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা বাস্কেটের মধ্যে। আমাদের কাছে আরো কালার রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দর্শক আমাদের এরকম স্টাইলের আরো আছে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
যারা সানফ্লাওয়ার পছন্দ করে তাদের জন্য এটা।
আচ্ছা ভাই এটা এটা কি মেটেরিয়াল ভাই? ফাইবার রিয়েল?
না, এটা হলো বাস্কেট দড়ি, চায়নাটা।
আচ্ছা দর্শক এটা কিন্তু একেবারে অথেন্টিক কালেকশন, এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কালেকশন কিন্তু এটা, মানে রশি দিয়ে তারা কিন্তু টপটা এভাবে বানাইছে কিস্তি স্টাইলে, দেখেন আপনারা।
জি
আচ্ছা আর এটা একটু দেখো, ওইটা দুইটা একসাথেই দেখাই আমরা।
হ্যাঁ জি অবশ্যই। এই যে
আচ্ছা দর্শক দেখেন আপনারা গেট আপটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, একটু ধৈর্য ধরে দেখেন আপনাদের কিন্তু লাভ হবে। দুইটা কালার, এটা কিন্তু দেখেন একটু কফি কালারের আর এটা কিন্তু একটু গোল্ডেন কালারের।
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন দাম চলে আসবে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে নেক্সট।
খুবই সুন্দর, ডাইনিং স্পেসে ভালো লাগবে।
আচ্ছা এটা হচ্ছে একটু রাউন্ড শেপের মধ্যে দর্শক, এটাও খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু এই ফুলের কালার চেঞ্জ করতে পারেন, হ্যাঁ তাদের আচ্ছা কাস্টমাইজ করতে পারবেন।
জি অবশ্যই কাস্টমাইজ করা দেওয়া যাবে।
আর এটা তো ভাই পুরাই গোল্ডেন ভাই, মনে হচ্ছে সোনার গাছ এটা ভাই।
জি,
কত করে আসবে ভাই এগুলা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে দর্শক আপনি এই কালেকশনগুলো নিতে। দর্শক চাইলে কিন্তু আপনারা এই ধরনের হ্যাঙ্গিংগুলো নিতে পারেন ভাই। এগুলো কত আসবে?
এগুলা মাত্র পাঁচশো টাকা পাতাটা।
ফাইভ ফাইভ হান্ড্রেড না?
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপরে এই যে এটা থ্রি ফিফটি টাকা, তারপর এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
দর্শক এগুলো দেখেন, এগুলো হ্যাঙ্গিং ফ্লাওয়ার, এগুলো খুবই সুন্দর। এগুলো কত আসবে?
এটা তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
তিনশো পঞ্চাশ না? এগুলো তিনশো পঞ্চাশ, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এটা রাবারের অর্কিড তিনশো পঞ্চাশ টাকা। জি, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা এটা হচ্ছে ফোর ফিফটি। দর্শক দেখেন আপনারা মাত্র ফোর ফিফটি টাকাতে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তারপর এখান থেকে আমরা দুই একটা দেখাই, এই যে দেখেন এগুলা, এগুলা কত আসবে?
এটা তিনশো পঞ্চাশ টাকা অনলি।
থ্রি ফিফটি না? তারপর এটা
জি, এটা পাঁচশো টাকা।
এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। ওকে, তো দর্শক আমরা কিন্তু এখন কিছু বড় টবের মধ্যে দেখিয়ে দিব, যারা আপনারা একটু বড় গাছগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুব হেল্পফুল হবে। আচ্ছা তো ভাই এগুলো কেমন আসবে দাম কোনটা?
এটা সাড়ে চার হাজার টাকা পড়বে ভাই, রাবারের প্ল্যান্ট,
আচ্ছা দর্শক এটা হচ্ছে দেখেন একদম হোয়াইটের ভিতরে খুবই চমৎকার এবং খুবই সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। জি, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটাও একই প্রাইসের মধ্যে, চার হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা নেক্সট, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা এই টপটা কি ফাইবারের?
জি, টপটা হচ্ছে মেটালের, চাইনিজ মেটালের।
মেটালের হবে।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক চাইনিজ মেটালের মধ্যে হবে। ওকে, ফুলগুলো হচ্ছে রাবারের, পাতাও রাবারের থাকবে।
ফুলগুলো রাবারের। জি জি জি
ও আচ্ছা নেক্সট আমরা আরো কিছু একটু উঁচু করে দেখাও তো ভাই। এই যে দর্শক আমরা একটা একটা করে একটু দেখাই। এই যে দেখেন এটাও দেখতে পারেন আপনারা।
জি, এটা হচ্ছে আপনার ওক কাঠ, মালয়েশিয়ান ওক কাঠ।
এটা এটা নিচে টপটা কি ম্যাটেরিয়াল? কাঠের না?
জি,
কাঠের। আর এটা পুরোটা হচ্ছে পাতা।
পাতা, এটা পাতা রাবারের, কালারফুল পাতা। জি জি,
আচ্ছা কালারফুল দর্শক এগুলা, এই যে দেখেন এগুলা, এগুলা কত আসবে?
এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা আসবে।
আচ্ছা তিন হাজার পাঁচশো। ওকে নেক্সট আমরা একটু দ্রুত দেখিয়ে দেই,
জি, এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এটাও দেখতে পারেন, এটা রাখা যাবে মাত্র তিন হাজার টাকা, খুবই সুন্দর ন্যাচারাল লুকের মধ্যে।
মাত্র তিন হাজার টাকা গার্ডেন টপ। ওকে নেক্সট,
তারপরে লিলি টপের মধ্যে একটা সাজানো রয়েছে, চেরি ফুল দিয়ে সাজানো, খুবই সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা না?
জি, রাবার প্ল্যান্টের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, এটা পাতাটা খুবই রাবার আর টপটা মেটালের, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তো দর্শক এই যে দেখেন এই ফুলগুলা কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে কিন্তু দর্শক আপনারা তাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা দর্শক কেউ যদি আপনারা মেটালের টপ নিতে চান চায় না, এই যে দেখেন আপনারা চাইলে নিতে পারবেন এগুলা। ভাইয়া কোনটা কত আসবে দাম?
এটা রাখা যাবে ভাইয়া মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
মাত্র মাত্র তিন হাজার টাকা। দর্শক আপনারা কিন্তু স্টিক আছে, যে কোনো স্টিক নিয়ে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
জি,
আর এটা
এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা,
মাত্র বাইশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে আচ্ছা দর্শক আমরা কিন্তু আকর্ষণীয় অফারে কিন্তু বড় সাইজের কিন্তু বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসছি। এটা এটা কি নাম ভাই, নাম আছে কোনো?
জি, এটা ভাই Monstera plant.
আচ্ছা আচ্ছা মনস্টারা না?
হ্যাঁ, এটা পাতাটা দেখতে পারেন, খুবই রাবার আর মোটা, খুবই মোটা, অনেকদিন ইউজ করতে পারবে।
আচ্ছা অনেক মোটা হবে।
জি জি, Long lasting use করতে পারবে, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ অনেক মোটা হবে, অনেক দিন মানে long lasting. আচ্ছা আচ্ছা এগুলো কত আসবে? থ্রি থাউজেন্ড টাকা, মাত্র থ্রি থাউজেন্ড টাকা।
জি, এটা হচ্ছে ভাই কাঠগোলাপ।
ওকে এটা এটা কাঠগোলাপ না?
জি, মেটালের টবে ফ্যান আছে।
কাঠগোলাপ গ্রান আছে ভাই ফুলে? হ্যাঁ আচ্ছা আচ্ছা কত আসবে দাম?
জি, আর্টিফিশিয়াল। এটা রাখা যাবে বাইশশো টাকা।
মাত্র, এটা টপ সহ, টপ সহ দর্শক মাত্র বাইশশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, টপ সহ মেটালের টপ দিব মাত্র বাইশশো টাকা।
ওকে আচ্ছা দর্শক আমাদের কাছে কিন্তু আরো কিন্তু মোস্ট ওয়ান্টেড মোস্ট ডিমান্ডিং কিছু টপ চলে আসছে।
জি
এগুলো সম্পূর্ণ কিন্তু চাইনিজ কালেকশন। এই যে দেখেন আপনারা টপ টপের দিকে কিন্তু একরকম ডেকোরেশন, আর উপরে কিন্তু মানে কলা গাছ যেরকম হয় সেরকম কিন্তু একটা চায়না কলা গাছ এটা না ভাই?
জি জি, চায়না কলা গাছ, পাতাগুলো রাবারের।
পাতাগুলো সম্পূর্ণ রাবারের, আপনারা জেট ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে।
জি, হ্যাঁ, এটা পাঁচ ফিট হাইট আছে।
পাঁচ ফিট হাইট হবে না? কত আসবে ভাই দাম এটা?
জি, এটা রাখা যাবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকাতে নিতে পারবেন। আচ্ছা আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, এটা এটা
জি, যাদের বাজেট একটু কম কলা গাছ খুঁজতেছেন তাদের জন্য এটা মাত্র রাখা যাবে পঁচিশশো টাকা। এটাও পাঁচ ফিট হাইটের মধ্যে রয়েছে।
মানে এটা কম রাখার কারণ কি ভাই, এটা কি অফার নাকি?
জি জি জি, যারা হ্যাঁ অফারের মধ্যে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ অফারের মধ্যে। আচ্ছা দর্শক যারা বাজেট একটু কম আছে তারা দেখেন এরকম ডেকোরেশন সহ মাত্র দু হাজার পাঁচশো টাকাতে।
পাঁচশো টাকা।
দর্শক একটু উঁচা করেন তো ভাই, আমরা একটু উঁচা করেই দেখাই।
অবশ্যই, এই যে দেখাচ্ছি, এই
এই যে দর্শক দেখেন কি সুন্দর টপটা পাচ্ছেন, আর এই হচ্ছে পুরা গাছটা মাত্র দু হাজার পাঁচশো টাকা।
জি,
ভাই এর চেয়ে কমে আমার মনে হয় না হোলসেলাররাও দিতে পারবে না।
আর কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা হচ্ছে পাম ট্রি না?
পাম ট্রি। জি
আচ্ছা, পাতাগুলো এরকম কাটা কাটা থাকবে না?
জি, পাতাগুলো কাটা কাটা থাকবে, খেজুর পাতার মতো।
আচ্ছা দর্শক, পাতাগুলো এরকম কাটা কাটা হবে, তো চাইলে আপনারা এগুলো দেখতে পারেন, নিতে পারেন আপনারা। আচ্ছা, এটার দাম কত আসবে ভাইয়া?
এটা রাখা যাবে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
আচ্ছা, আরো কিছু কালেকশন আমরা নিয়ে আসছি। এই যে দেখেন, এটা পুরোটা হচ্ছে পাতা না?
জি, পাতা বাহার এটা।
আচ্ছা, পাতা বাহার, এটা এটাতে ফুল হয় না না?
না, এটা ফুল হবে না, এটা পাতা বাহার।
আচ্ছা, পাতা বাহার। দর্শক এ হচ্ছে টপ, আর মাঝখানে দেখেন এরকম অংশ থাকবে, আর এটা হচ্ছে এই যে পাতা।
জি,
ভাই গাছটা কি আর্টিফিশিয়াল না অরিজিনাল?
এটা বোঝা যায় না ভাই আর্টিফিশিয়াল, পুরো গোড়া থেকে নিয়ে পাতা বাহার দিয়ে পুরো ভরা।
আচ্ছা, পুরোটাই হচ্ছে আর্টিফিশিয়ালের মধ্যে। দামটা চলে আসবে
জি, মাত্র তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো দর্শক আমরা চেষ্টা করলাম ওনাদের যে কালেকশনগুলো আছে এগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আচ্ছা দর্শক, আমরা যদি এক নজর খেয়াল করি, দেখেন তাদের এত সুন্দর ডেকোরেশন, এগুলা কিন্তু তাদের দোকানে রাখার জন্য না, এগুলা কিন্তু সবগুলাই কিন্তু আপনাদের ঘরেই কিন্তু শোভা পাবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন ইবনাত ফ্লাওয়ার শপে। আচ্ছা ভাই, মানে যাবার আগে আরেকবার আপনাদের লোকেশনটা বলেন আমাদের।
জি, আমাদের লোকেশন হলো ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা উনসত্তর নাম্বার দোকান,
আচ্ছা, দোকানের নাম হচ্ছে?
ইবনাত ফ্লাওয়ার শপ।
ওকে, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।